আজকে আমি বানিয়ে দেখাবো বাংলার ঐতিহ্যবাহী পাচন। পাচন এক এক জেলায় এক একভাবে রান্না করা হয়, তবে আমি সবসময় যেভাবে রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে অফ ক্যামেরায় মুগ ডাল, মটর ডাল, ফেলুন ডাল, সিমের বিচি সবগুলো ডাল আমাদের রান্নার সাধারণ মশলা দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি। তারপর প্রায় 3 চামচের মতো দিয়ে দিয়েছি আদা বাটা। ডালগুলো যখন আধা সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিব সব সবজিগুলো। এখানে প্রায় 30 রকমের সবজি আছে। সবজিগুলো আমি আগে কেটে ধুয়ে নিয়েছি। সবজিগুলো দিয়ে ঢেকে দিব। প্রায় 20 মিনিট পর ঢাকনা তুলে সবজিগুলো উল্টে পাল্টে নেড়ে নিব। যেহেতু এখানে সবজি বেশি, তাই একটু সময় নিয়ে নাড়তে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে দিব। মোটামুটি সিদ্ধ হয়ে আসলে তারপর একটা মশলা বানিয়ে নেব। এখানে দিয়েছি 1.5 চামচ জিরা, 1 চামচ মৌরি। জিরা আর মৌরিগুলোকে ভালো করে ভেজে নিব। তারপর দিব হাফ চামচ রাঁধুনি, তারপর দিব কয়েকটা গোলমরিচ। সবগুলোকে আরও একটু নেড়েচেড়ে তারপর নামিয়ে নেব। এদিকে বেশ কিছুটা তেল দিয়ে তারপর দিয়ে দিয়েছি 8-10টার মতো শুকনা মরিচ। তারপর দিয়ে দিব বেশ কিছুটা তেজপাতা, 4 টুকরা দারচিনি, 6টা এলাচ, 7-8টা লবঙ্গ, 2 চামচের মতো পাঁচফোড়ন। সবগুলো মশলা ভেজে নেব। তারপর সবজিতে ফোড়নগুলো দিয়ে দিব। ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আবারও ঢাকনা দিয়ে দিব। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? সকল ফ্রেন্ডস ফলোয়ারদের জন্য রইল বাংলা নববর্ষের শুভেচ্ছা। এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আমি এখানে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব 2 চামচ চিনি, তারপর দিব 2 চামচ গরম মশলার গুঁড়া। সবগুলো মশলা দিয়ে আমি নেড়ে ছেড়ে কিছুক্ষণ ঢেকে রাখব। সব মশলাগুলো যখন সবজির ভিতরে ঢুকে যাবে তারপর বেশ কিছুক্ষণ পরে নামিয়ে নিব।